হ্যালো বন্ধু, Imtiaz Online Service-এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি বার্থ সার্টিফিকেট নিয়ে। তো বন্ধু, আমাদের যেরকম আধার কার্ড, ভোটার কার্ড থাকে, যে কোনো কাজে একটা গুরুত্বপূর্ণ প্যান কার্ড আমাদের যে কোনো সরকারি কাজে লাগে, সেরকম একটা সরকারি একটা সেরকম একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে আমাদের জন্ম সার্টিফিকেট। এই জন্ম সার্টিফিকেট না থাকলে আমাদের অনেক সময় আমাদের সরকারি কাজে আমাদের হ্যারাসমেন্ট হতে হয়। তো এই জন্ম সার্টিফিকেট যদি আপনার বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত যদি আপনি তৈরি করতে না পারেন, আপনার বয়স যদি হয়ে গেছে, তো আপনি কীভাবে সেটা আবেদন করবেন, এখন আমি স্টেপ বাই স্টেপ মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো। তো যদি বন্ধু আপনি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর যদি করে রেখেছেন বন্ধু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে সহজে এখানে আসতে পারবেন জন্ম মৃত্যু ওয়েবসাইটটা। তো এখানে আসার পরে এখানে আমি থ্রি ডটে আপনি ডান দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু এখানে সিটিজেন সার্ভিসে আপনি ক্লিক করবেন। এই সিটিজেন ক্লিকে সার্ভিস করার পরে এখানে আপনি বার্থে ক্লিক করবেন। বার্থে ক্লিক করার পরে এখানে বন্ধু অনেকগুলো অপশানে পেয়ে যাবেন, apply for new registration, download registration, child name registration, delay birth registration. তো আপনি অবশ্যই তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি যখন বয়স্কদের যখন বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন, তো এখানে আপনি ক্লিক করবেন ডিলে বার্থ রেজিস্ট্রেশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বন্ধু আপনার মোবাইল নম্বর আপনি দিবেন। তো দেওয়ার পরে এখানে আপনি গেট ওটিপিতে এখানে ক্লিক করবেন। এই গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ওটিপিটা ক্লিক করছি। ওটিপি দেওয়ার পরে বন্ধু এখানে সাবমিট ওটিপিতে আপনি ক্লিক করবেন। এই সাবমিট ওটিপিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে Department of Health and Family Welfare, Government of West Bengal. এই সাইটটা হচ্ছে অনলি ফর ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বাসিন্দার জন্য। তো এখানে যেদিন আপনি এই ফর্ম রেজিস্ট্রেশন করছেন, এখানে ডেট অটোমেটিক উপরে চলে আসবে, এখানে মোবাইল নম্বর আপনার শো হবে। তারপরে আপনি নিচে চলে আসবেন লিগ্যাল ইনফরমেশান, আইনগত তথ্য। তো আইনগত তথ্য এখানে প্রথম আপনি দিয়ে দিবেন আপনার জেন্ডার, লিঙ্গ কী, এখানে আপনি ক্লিক করে আপনার জেন্ডার যেটা হবে আপনি দিয়ে দিবেন। এরপরে আপনার নাম, ফার্স্ট নেম, প্রথম নাম এখানে আপনি দিয়ে দিবেন। আপনার প্রথম নামটা যা হবে আপনি এখানে প্রথম নামটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার আমি আপনাকে এক্সাম্পল জন্য আমি এখানে লিখলাম, তো এখানে আপনি আপনার দিয়ে দিবেন। এরপরে বন্ধু এখানে আপনার মিডল নেম থাকে তো মিডল নেম দিবেন, না তো আপনি এখানে ছেড়ে দিবেন। এরপরে আপনি এখানে আপনার লাস্ট নেম থাকে তো লাস্ট নেম দিয়ে দিবেন। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন মাল্টিপল প্রেগনেন্সি, মাল্টিপল একসঙ্গে যদি দুটো বাচ্চা হয়ে থাকে তো টুইন্স করবেন, যদি সিঙ্গেল হয়ে থাকে তো সিঙ্গেলে আপনি এখানে ক্লিক করে দিবেন।
তারপরে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন প্লেস অফ বার্থ, জন্মের স্থান, বাচ্চাটার জন্ম কোথায় জন্মগ্রহণ করেছে। তো এখানে আপনি এই সিলেক্ট করবেন। যদি হসপিটাল হয়ে থাকে হসপিটালে ক্লিক করবেন, এই ঘরে হয়ে থাকে ঘরে ক্লিক করবেন, না তো আপনি আদার্সে ক্লিক করবেন। তো করার পরে এখানে বন্ধু তারপর দেখতে পাচ্ছেন নিচে স্টেট, রাজ্য। তো স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অবশ্যই থাকবে, আপনি ওয়েস্ট বেঙ্গল চয়েস করে নেবেন। এরপরে আপনি আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে আপনার ডিস্ট্রিক্টটা বন্ধু এখানে আপনি চয়েস করে নেবেন। তো ডিস্ট্রিক্ট চয়েস করার পরে বন্ধু এরপরে নিচে চলে আসবেন আরবান, এটা হচ্ছে আরবান আর রুরাল। তো যদি বন্ধু আপনি গ্রামে হয়ে থাকেন তো আপনি অবশ্যই ব্লক যদি এরিয়া থাকে বা মিউনিসিপ্যালিটি থাকে তো আপনি ব্লক এরিয়া থাকেন যদি তো দিয়ে দিবেন আরবান, যদি আপনি সিটি এরিয়া থাকে তো দিবেন রুরাল। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি। তো এখানে ব্লক এরিয়ার মধ্যে থাকে আপনার ব্লকটা কী হবে এখানে আপনি আপনার চয়েস করে নেবেন। চয়েস করার পরে এখানে নিচে চলে এসেছে পঞ্চায়েত, আপনার কী পঞ্চায়েত আছে এই পঞ্চায়েত এরিয়াটা, এই এরিয়াটা চয়েস করে নেবেন। এরপরে আপনার ভিলেজ যেটা হবে আপনার ভিলেজ এখানে বন্ধু আপনি আপনার ভিলেজটা চয়েস করে নেবেন। দেওয়ার পরে এখানে আপনার পিন নম্বর দিবেন, পিন যেটা হবে বন্ধু আপনার পিন দিয়ে দিবেন। আমি দিচ্ছি। তো পিন দেওয়ার পরে এখানে বন্ধু নিচে চলে আসবেন অ্যাড্রেস লাইন 1। তো অ্যাড্রেসে আপনার লাইনটা কী হচ্ছে আপনার এরিয়ার নাম দিয়ে দিবেন। দিয়ে বন্ধু এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফাদার্স ইনফরমেশান, যার জন্ম সার্টিফিকেটটা তৈরি হচ্ছে বন্ধু তার ফাদার্সের ইনফরমেশান, পিতার তথ্য দিতে হবে। তো পিতার ফার্স্ট নাম এখানে দিবেন প্রথম, তারপর মিডল নেম থাকলে মিডল নেম দেবেন, তারপর লাস্ট নাম দিবেন। এরপরে বন্ধু এখানে দেখাচ্ছে ইমেল আইডি দিয়ে দিবেন, এরপর এখানে মোবাইল নম্বর দিবেন। এরপর দেখা যাচ্ছে type of ID proof pay, এখানে আপনি আধার কার্ড, ইপিক খাদ্যসাথী যেটা থাকবে এখানে আপনি চয়েস করবেন। এরপর এখানে যেটা চয়েস করবেন সেটা এখানে একটা আপলোড করে দেবেন। তো বন্ধু একটা কথা বলে রাখি, এখানে স্টার মার্ক নেই, তো এই ফর্মে যেখানে স্টার মার্ক থাকবে বন্ধু সেখানে অবশ্যই আপনার ফর্ম ফিল আপ করতে হবে, এখানে আপনার নাম দিতে হবে। তো এখানে ফাদার্স ইনফরমেশান দিয়ে পিতার তথ্যতে স্টার মার্ক দেওয়া নেই, তো এটা আপনি দিতেও পারেন আপনি ছাড়তেও পারেন। এরপর চলে আসবেন মাদার ইনফরমেশানে, মাতার তথ্য। তো এখানে মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, এখানে অবশ্যই আপনাকে নাম দিতে হবে। তো এখানে মাদার্স নেমে প্রথম ফার্স্ট নেম যেটা হবে এখানে দিয়ে দিবেন, মিডল নেম দিয়ে দিবেন, এরপর এখানে বন্ধু আবার লাস্ট নেম দিয়ে দিবেন। এরপর ইমেল আইডি দিতেও পারেন, স্টার মার্ক নেই, নাও দিতে পারেন, কিন্তু এখানে আপনাকে মোবাইল নম্বর অবশ্যই দিতে হবে। এরপরে বন্ধু type of ID proof, ID proof মায়ের একটা চয়েস করবেন, যে আধার কার্ড, ইপি, খাদ্যসাথী যেটা আপনি চয়েস করবেন সেটা এখানে নিচে আপনি তার নম্বর দিয়ে দিবেন এবং তারপরে এখানে বন্ধু এখানে চয়েস ফাইলে গিয়ে সেটা আইডি প্রুফটা আপলোড করে দিবেন। এরপরে মাতৃ মা আইডি এখানে শো হচ্ছে, দেখাচ্ছে নামটা, তো এখানে বন্ধু আপনি এখানে স্টার মার্ক নেই, আপনি এখানে ছেড়ে দেবেন।
এরপরে এখানে আছে present address of mother at the time of birth child birth, শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, যখন শিশুর জন্ম হয়েছিল তখন মাতার ঠিকানা কোথায় ছিলেন, হয়তো বাপের বাড়িতে ছিলেন শ্বশুর বাড়িতে ছিলেন। তো এখানে বন্ধু আপনি এখানে দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, যে বাড়ির নম্বর বা নাম দিয়ে দিবেন, হাউস নম্বর দিয়ে দিবেন, এখানে রাস্তার স্ট্রিট ল্যান্ড এখানে নাম দিয়ে দিবেন, পোস্ট অফিস কোথায় আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে বন্ধু এখানে পিন নম্বর দিবেন। এরপর এখানে স্টেট দিয়ে দিবেন, এখানে জেলা সিলেক্ট করবেন, আরবান রুরাল চয়েস করে নেবেন, ব্লক বা মিউনিসিপ্যালিটি থাকে ব্লকের নাম দিয়ে দিবেন, এখানে ভিলেজের নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধু নিচে চলে আসবেন, এখানে আসা দেখছেন পার্মানেন্ট অ্যাড্রেস অফ মাদার, মাতার স্থায়ী ঠিকানা, মা যেখানে আছে বর্তমানে তো সেই স্থান এবং জন্ম, বাচ্চার জন্মস্থান দুটো যদি সেম হয়ে থাকে বন্ধু আপনাকে কিছু করতে হবে না। এই যে টিক চিহ্ন আছে বন্ধু, এখানে আপনি টিক লাগিয়ে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। এই ফর্মটা আপনার ফিল আপ করতে হবে না, অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। হ্যাঁ, যদি আলাদা হয়ে থাকে তো এখানে বন্ধু আপনাকে সমস্ত এখানে অ্যাড্রেসগুলো এখানে আবার ফিল আপ করতে হবে। আলাদা অ্যাড্রেস থাকলে পিন আলাদা দিতে হবে, আবার ডিস্ট্রিক্ট, আরবান এগুলো সমস্ত এখানে আপনি বন্ধু আপনি ফিল আপ করে দেবেন। এরপরে information applicable only for birth at home or other place, সংবাদদাতার তথ্য। সংবাদদাতার তথ্য বন্ধু, যে বাচ্চাটা জন্ম হয়েছিলেন, হ্যাঁ, যে বাচ্চাটা জন্ম হয়েছিল এটা আশার মাধ্যমে হয়েছে, কোনো আশায় এসে জন্মগ্রহণ করেছে या হসপিটাল হয়েছে, এটা তার তথ্য আছে। তো এখানে বন্ধু নাম দিয়ে দিবেন, যে আশা যদি জন্মগ্রহণ করে থাকে, বাচ্চার প্রসব যদি মায়ের যদি করিয়ে থাকে তা আশা সিলেক্ট করে দিয়ে থাকবেন, না তো আদার্স এখানে ক্লিক করে দেবেন। এরপরে এখানে বন্ধু কিছু আপনার এখন ফিল আপ করতে হবে না। হ্যাঁ, আর এটা দেখাচ্ছে বন্ধু এখানে উপরে যদি অ্যাড্রেস আলাদা হয়ে থাকে या সেম হয়ে থাকে, যদি আলাদা হয়ে থাকে তো আলাদা এখানে ফিল আপ করতে হবে, না তো আপনার সেম থাকে এখানে আপনি ক্লিক করে দিবেন, এখানে বন্ধু আপনার হয়ে যাবে। এরপরে বন্ধু এখানে নিচে চলে আসবেন পরিসংখ্যাগত তথ্য। হ্যাঁ, পরিসংখ্যাগত তথ্য মানে মাদার্স অ্যান্ড ফাদার্স তথ্য দিতে হবে, পিতা এবং মাতা দুজনেই তথ্য দিতে হবে। তো রিলিজনের ধর্ম আছে, ধর্ম কি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, যেটা হবে আপনার সেটা বন্ধু আপনি চয়েস করে নেবেন। করার পরে ফাদার লেভেল এডুকেশান, কত শিক্ষার যোগ্যতা কত আছে, বাবার শিক্ষার যোগ্যতা কত আছে সেটা বন্ধু এখানে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধু এখানে আছে ফাদার অকুপেশান, পিতার পেশা, বাবা কী করে সেটা দেখবেন। এখান থেকে বন্ধু আপনি এখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে নিচে আছে মাদার লেভেল, তো মাদার লেভেল অফ এডুকেশান, মায়ের শিক্ষাগত কত আছে এখানে আপনি দিয়ে দিবেন। এরপরে মাদার অকুপেশন, মা কী করে সেটা এখানে বন্ধু দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধু এখানে নিচে চলে আসবেন আদার ইনফরমেশান, অন্যান্য তথ্য, এটা বড় ইম্পর্টেন্ট আছে বন্ধু, ধ্যানে বন্ধু এগুলো স্টেপ বাই স্টেপ বন্ধু দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটি, না হলে বন্ধু আপনি ভিডিওটি স্কিপ করে দিলে বন্ধু ভিডিওটি ভালোভাবে না শুনলে না দেখলে কিন্তু এটা পরে কিন্তু আপনার এটা সাবমিট হবে না। তো এখানে বন্ধু দেখতে পাচ্ছেন প্রসবকালীন পরিচর্যা, type of attention at delivery. তো ডেলিভারি যখন হয়েছিল, হ্যাঁ, ডেলিভারি হওয়ার সময় এটা কি ডক্টর দ্বারা হয়েছিল না নার্স দ্বারা হয়েছিল না এটা গভর্নমেন্ট সরকারিতে হয়েছিল, হ্যাঁ, এটা বন্ধু আপনাকে এখানে চয়েস করতে হবে। এরপরে বন্ধু এখানে নিচে দেখতে পাচ্ছেন যে age of the mother at the time of this birth, বাচ্চার জন্মের সময় মাতার বয়স কত ছিল। তো বাচ্চার জন্মের সময় মাতার বয়স কত ছিল এখানে বন্ধু আপনি এখানে লিখে দিবেন। এরপরে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন number of child born alive to the mother so far including this child, এই সন্তান সহ মাতার জীবিত প্রস্তুত সংখ্যা কত। যদি বাচ্চা যখন এই সন্তান সহ মাতার জীবিত প্রস্তুত সংখ্যা কত, কত এই যে বাচ্চাটা হচ্ছে এটা নিয়ে তার বাচ্চা টোটাল কজন এখানে বন্ধু আপনাকে লিখতে হবে। এরপরে এখানে নিচে চলে এসছে বার্থ ওয়েট ইন কেজি, জন্মের সময় শিশুর ওজন কত। তো জন্মের সময় শিশুর ওজন যত হবে 2 কিলো 3 কিলো, সেটা বন্ধু এখানে আপনি লিখে দিবেন। এরপর নিচে চলে আসেন duration of pregnancy in week, গর্ভের স্থিতিকাল সপ্তাহে, যে বাচ্চাটা হয়েছিল মাতার বাচ্চা যে হয়েছিল সে বাচ্চাটা কত সপ্তাহের মধ্যে হয়েছে, কত সপ্তাহে, 9 মাসে 10 মাস, কত সপ্তাহে, সেই সপ্তাহে এখানে আপনি এখানে বন্ধু আপনি এখানে লিখে দিবেন। এরপরে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে রিমার্ক, আপনি কিছু দিতে পারেন না দিতে পারেন। এরপর নিচে চলে আসবেন, আসার পরে আপলোড ডকুমেন্ট, আপলোড ডকুমেন্টের বন্ধু আপনি ফর্ম নম্বর 1টা বন্ধু এখানে আপনি আপলোড করে দিবেন, করার পরে আপনি আপনার সাবমিট হয়ে যাবে। তো বন্ধু এই ফর্ম নম্বর 1টি আপনি কোথায় পাবেন, এই যে এখানে আপনি ফর্ম নম্বর 1টি আপনাকে যে সাবমিট করতে হবে, এই ফর্ম নম্বর 1 আপনি পাওয়ার জন্য আপনি আবার বেক হয়ে আবার চলে আসবেন হোম পেজে। আসার পরে বন্ধু এখানে থ্রি ডটে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে সিটিজেন সার্ভিসে আপনি ক্লিক করবেন। তো নিচে দেখতে পাচ্ছেন বার্থ ডেট ফর্ম, এই ফর্মে আপনি ফর্ম নম্বর ফর্মে ক্লিক করবেন, ক্লিক করে ফর্ম নম্বর 1 যে আছে এখানে বন্ধু আপনি টাচ করবেন, করে এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এখানে বন্ধু দেখতে পাচ্ছেন আপনার কাছে ফর্ম নম্বর 1টা ডাউনলোড হয়ে গেছে। তারা দুটো ফর্ম আছে বন্ধু, একটা ইংরেজিতে এবং একটা বাংলায়। তো আপনার যেটা সহজ হবে সেটা আপনি ফিল আপ করবেন। তো এই ফর্মটা বন্ধু তো বন্ধু, দুটো ফর্ম আছে, একটা ইংরেজিতে লেখা আছে, একটা বাংলায়। আপনি যেটা চাইলে আপনি সে ফর্মটা ফিল আপ করবেন। করার পরে বন্ধু, এখানে নিচে লেখা আছে নিবন্ধন বা উপনিবন্ধনের স্বাক্ষর ও তারিখ সহ। তো এখানে বন্ধু আপনার পার্শ্ববর্তী যে হসপিটাল সেখানে আপনার সেখান থেকে সাইন করতে হবে, অ্যাটেস্টেড করতে হবে। করার পরে বন্ধু সেখানে গিয়ে আপনি এখানে আপলোড করেছিলেন। তো এই ছিল বন্ধু আজকে ছোটো আপডেট। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক বন্ধু অবশ্যই করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।